আসসালামু আলাইকুম। যারা kalo borka অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য আমাদের এই চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকবে আজকে ভিডিওতে। চমৎকার একটি ডিজাইন থাকবে সম্পূর্ণ, যার যেটা পছন্দ হয় আমাদের চ্যানেলটা ভিজিট করলে অসংখ্য কালেকশনের ভিডিও দেওয়া থাকবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। সম্পূর্ণ ওয়েটফুল অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের কাস্টমারদেরকে সবার ফিডব্যাকটা চমৎকার ফিডব্যাক দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন আমাদের কাছে। আজকে আমি একটি প্রোডাক্ট ডিটেলস দেখিয়ে দেবো আমাদের মুনতাহা সেটটি। চমৎকার এই মুনতাহা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। শুরুতে আমি দেখিয়ে দিই, চারটি পার্টে আলাদা আলাদা থাকবে এই মুনতাহা সেটটি। শুরুতেই ভি শেপে আমরা জিলবাবের পোর্শনটা রেডি করেছি, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। সামনে একটু শর্ট থাকবে, পিছনে অনেক বেশি লং থাকবে এই জিলবাবের পোর্শনটা। একদম স্টাইলিস্টের মধ্যে চমৎকার এই পর্দার বোরকাটা থাকবে, দেখতে পাচ্ছেন ভি শেপে রাউন্ড করে আমরা শোল্ডারে বাটারফ্লাই রিং দিয়ে একদমই বউ বসিয়েছি। চমৎকার একটি আউটলুক দিবে জিলবাবের পোর্শনটা দিয়ে। নেক্সটে আরো তিনটি একটি নিকাব থাকবে, অ্যারাবিয়ান একটি নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন ক্যাটালগের মতো সেম আউটলুকে প্রোডাক্টটা সম্পূর্ণ থাকবে। ডাবল করে পার্ট দিয়ে আমরা চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। তারপরে আরো একটি পার্ট থাকবে, একটি শর্ট আবায়া থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে এই আবায়াটা দিয়ে আপনাদের। সামনে কাট করে ফাড়া দিয়ে আমরা প্রজাপতি ডানার মতো একটি আউটলুক আনার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ক্যাটালগের মতো সেম প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফাইনালি যে পার্টটি থাকবে একটি বোরকা থাকবে, অনেক বেশি কাপড়ের ঘের থাকবে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের থাকবে। ছেড়ে দিলে ঘন কোয়ান্টিটিতে রাফেল করে পরে থাকবে। দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে ফিটিং করে নেবেন। হাতাটা একদম স্মোকি করা থাকবে, পর্দা করার জন্য বেস্ট আরও একটি হাতা থাকবে। সম্পূর্ণ এই মুনতাহা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। হিউজ পরিমাণ স্টকে চলে আসছে, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সবগুলো ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ, হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি আছে। শুধুমাত্র আমাদের চ্যানেলটা ভিজিট করুন, দেখুন কোনটা পছন্দ হয়, দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনার অ্যাড্রেস দিয়ে দিলে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে, কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়াই। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।